আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত। নতুন আরেকটা গুলতির ভিডিও নিয়ে আপনাদের সামনে। অবশ্যই চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এ ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দেওয়া হবে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই প্রোডাক্ট। আপনি প্রোডাক্ট অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং অবশ্যই প্রোডাক্ট রিসিভ করার সময় আপনি চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণা নয়। তো খুবই চমৎকার ডিজাইন China slingshot, যেটাকে বাংলায় গুলতি বলে, এবং ধরেও খুব কমফোর্ট। আর এটা লক সিস্টেম, কোনো নাট সিস্টেম না। দেখতেছেন এটা লক সিস্টেম, কোনো নাট নাই। এটা আট সেন্টিমিটারের ভিতর একটা slingshot. এই ভিডিওতে প্রত্যেকটার দাম বলে দেওয়া হবে এবং ডিটেলস কিছু বলা হবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইনের গুলতি নিয়ে আসছি, যেটা আসলে এক কথায় অসাধারণ একটা ডিজাইন। যদি আপনাদেরকে দেখাই যে এটা সুপারম্যানের মতো একটা লোগো, সুপারম্যান, এবং খুবই চমৎকার ডিজাইন, খুবই ডিজাইনটা খুব চমৎকার। দেখেন দেখতে খুবই চমৎকার ডিজাইনটা। আসলে অল্প কিছু নিয়ে আসছি, শেষ হওয়ার আগে যোগাযোগ করবেন। আট সেন্টিমিটারের ভিতরে অনেকেই slingshot পছন্দ করেন, তাদের জন্য এটা খুবই ভালো হবে। যারা অনেকদিন ধরে আট সেন্টিমিটার একটু প্রফেশনাল মানে অন্য ধরনের ডিজাইনটা খুঁজতেছেন, এবং আপনারা দেখতে পারতেছেন ডিজাইনটা খুবই চমৎকার। তো এক কথায় অসাধারণ একটা গুলতি এবং এটার দাম বলে দেওয়া হবে। গুলতির সাথে দুই সেট রাবার ফ্রি থাকবে, এটা আগেই বলে দিই, দুই সেট রাবার ফ্রি থাকবে শুধু। অন্য কিছু যেগুলো দেখতেছেন ভিডিওতে সেগুলো আলাদা কিনে নিতে হবে এবং প্রত্যেকটারই দাম বলে দিব, অবশ্যই সেজন্য ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো খুব চমৎকার একটা গুলতি এবং এই গুলতিটা আসলে এই প্রথম নিয়ে আসছি আমি। এক কথায় অসাধারণ একটা গুলতি। আমি যদি আপনাদেরকে একটু ডিটেলসলে বলি যে এটা ডিজাইনটা সুপারম্যান ডিজাইন মানে লোগো, এবং সাইডের যে কোয়ালিটি ফিনিশিংটা খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন এবং ধরেও খুব আরাম, আসলে খুবই আরাম। এবং এই গুলতির সাথে আপনি যদি রাবার সেট করেন, এটা লক সিস্টেম, জাস্ট এই লকটাকে চাপ দিলে এটা খুলে যায়। দেখেন এটা গ্যাপ হয়ে যায়, এখানে একটা গ্যাপ হয়ে গেছে এবং এই গ্যাপের ভিতরে আপনারা রাবারটা সেট করতে হয়। তো রাবারটা কিভাবে সেট করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি দামটা আপনাদেরকে বলে দিব। রাবারটা জাস্ট এই গ্যাপের ভিতরে সমান করে ধরে অবশ্যই গুলতির সাথে সমান সমান রাখতে হবে।
সমান সমান রেখে জাস্ট এই লকটাকে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। এটা লেগে গেছে। খুবই সহজ, এটা খুবই সহজ। আর নাটের কোনো অপশন নাই। অনেক সময় অনেকে নাটের প্যাচ কেটে যায়, নাট এলিঙ্গি হারিয়ে ফেলে, তো অনেক ধরনের প্রবলেম থাকে। এই প্রথম আমি লক সিস্টেমে নিয়ে আসছি, এর আগে যদিও আনি নাই। দেখেন সমান সমান যেহেতু রাবারটা, জাস্ট এই লকটাকে চাপ দিলে লেগে গেল। এটা খুবই ইজি আসলে রাবার সেট করা, কোনো ধরনের সমস্যা নাই, টান দিলে আর ছুটবে না। দেখেন খুব ইজিলি। তো এই গুলতিটা যদি আপনারা নিতে চান, এটা মাত্র দুই হাজার টাকার ভিতরে এই চমৎকার ডিজাইন গুলতিটা নিতে পারবেন দুই সেট রাবার সহকারে। একটা কথা বলে দিই যে দাম যেটা বলা হবে ফিক্স দাম, ঠিক আছে, কোনো দামাদামি অপশন থাকবে না। দুই হাজার টাকার ভিতরে খুবই চমৎকার ডিজাইনের গুলতিটা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। প্রোডাক্ট চেক করে তারপরে রিসিভ করবেন। আপনি ভিডিওতে যেটা দেখবেন বা ছবিতে যেটা সেম প্রোডাক্ট পাঠানো হয়েছে কিনা তারপরে টাকা পরিশোধ করবেন। এখানে টার্গেট হোল্ডার আছে টার্গেট প্র্যাকটিস করার জন্য একশো পঞ্চাশ টাকা পিস, এবং এখানে ম্যাগনেট হোল্ডার আছে যেটার দাম পড়বে তিনশো টাকা পিস, সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এবং এখানে যে এইট এম এম স্টিল বল আছে, এইট এম এম স্টিল বল নিতে পারবেন সারা বাংলাদেশে। এটার দাম পড়বে পাঁচশো পিস বা এর উপরে যত পিসই নেন এক টাকা চল্লিশ পয়সা পিস। পাঁচশো পিসের নিচে নিলে দেড় টাকা পিস পড়বে এবং আপনি প্রোডাক্ট দেখে তারপরে রিসিভ করতে পারবেন। তো গুলতিটা খুবই চমৎকার এবং আপনারা দেখতেই পারতেছেন লক সিস্টেমের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন। তো যারা নিতে চান দুই সেট রাবার সহকারে দুই হাজার টাকা এবং এটা আট সেন্টিমিটারের একটা গুলতি, দরও খুবই আরাম। তো অবশ্যই সারা বাংলাদেশে নিতে পারবেন। আর ঢাকা বা আশেপাশে যারাই থাকেন না কেন চাইলে আমার কাছ থেকে এসে সরাসরি এ ধরনের গুলতি নিয়ে যেতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।